কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন আপনি।
হ্যাঁ দর্শক ভাইরা, শুরুতেই আমার নাম মঞ্জু শেখ, আমাকে দর্শক ভাইরা চিনে, নতুনের উদ্দেশ্য বলতেছি। আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, আমাদের বাড়ি ঈশ্বরদী। আমি কিছু শাহিওয়াল ষাঁড় বাচ্চা মানে বড় বড় মানে ইন্ডিয়া থেকে কানেকশন করেছি। কোনো দর্শক ভাইরা যদি নিতে চায় তাহলে আমার থেকে, যদি আমার গরু ভালো হয় জাতমান দেখে নিবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা নিতে পারবে
আচ্ছা চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
অবশ্যই। গরু দর্শক ভাইরা দেখান, দরদাম সম্পর্কে বলেন, যদি মঞ্জু ভাইয়ের গরু ভালো হয় তাহলে দর্শক ভাইরা দরদাম করে নেবে, স্ক্রিনে নাম্বার থাকবে।
কাকা সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই গ্রোথফুল একটি বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। কি জাতের বাচ্চা এটা?
এটা অনেক কাস্টমার বলে বাহামা, বাহামা করলেও চলে, কিন্তু আমি তা বলবো না। এটা হলো অরিজিনাল শাহিওয়াল বকনা, এটা অনেক পার্সেন্টের বকনা। দর্শক ভাইরা দেখেন, লাভি কম্বল এর কোনটা না, এটা সব আছে। এর মাথা, এটা ষাঁড়।
শাহিওয়াল জাতের এটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, শাহিওয়াল জাতের এটা ষাঁড়, এটা লাভি কম্বলের সব আছে। আপনি গলাটা কি দেখতেছেন না, লাভি ঝোল, এটা অনেক কাস্টমার নিয়ে এটা লাভবান করতে পারবে। এটা জাত বাচ্চা শাহিওয়ালের।
বয়সটা কেমন হবে?
এটা বয়সটা 8 মাস হবে, 7 যা 8-এ পড়েছে।
৮ মাসেই এত সুন্দর গ্রোথ আসছে বাচ্চাটির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 1 বছর পারলে অনেক অনেক মূল্যবান জিনিস হবে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটি ষাঁড় বাচ্চা, গ্রোথফুল একটি বাচ্চা। দামটা কেমন চাচ্ছেন কাকা এটার?
এটা চাওয়া দাম 86,000। দর্শক ভাড়া কিছু সামান্য কম আছে, দরদাম করে নেবে।
৮৬,০০০ টাকা চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
অবশ্যই সামান্য কিছু দরদাম আছে।
চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ, সিরিয়ালের পরবর্তী গরু দেখান।
কাকা আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গ্রোথফুল গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা অরিজিনাল শাহিওয়াল গরু। শাহিওয়াল সার যারা নিবে দর্শক ভাইরা, তারা খুব ভালো মাপের শাহিওয়াল আচর, গলা কম্বল লাভি কোনোটা কম নাই।
হ্যাঁ,
এই গরু নিয়ে গরু তৈরি করে নিতে হবে।
অরিজিনাল 100 ব্রিডের শাহিওয়াল।
হ্যাঁ, অরিজিনাল রয়্যাল বেঙ্গল টাইগার হবে এই জাত, যে জাতটা টাইগারের মতনই হতে হবে এই জাতটা।
বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আছে হলো আপনার 10 মাস।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ নাভি কম্বল অনেক ঝুলানো দেখতে পাচ্ছেন, খুবই দারুণ এক কথায়।
হ্যাঁ,
বয়স কত বললেন?
10 মাস।
10 মাস বয়স। দামটা কেমন রাখছেন এটার?
এটা 85,000 টাকা চা দাম, কিছু কম আছে 2-1 হাজার, দরদাম করে নেবে, সমস্যা নাই।
85,000 টাকা চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
অবশ্যই দরদাম করে নিতে পারবে। অরিজিনাল বাচ্চা আছে, যারা শাহিওয়াল সার পালবে রয়্যাল বেঙ্গল টাইগার কিনে পালতে পারবে, টাইগারের মতনই হবে ভবিষ্যৎ পরিকল্পনা।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ, পরবর্তীতে শাহিওয়াল সার আছে, দেখেন সমস্যা নাই, দর্শক ভাড়া নিতে পারবে। অনেকে বলে বাহামা, বাহামা ভুল, অরিজিনাল এখানে শাহিওয়ালকে বলে বাহামা।
সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু আমরা দেখতে পাচ্ছি কাকা, এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল বাচ্চা।
এটা একটা শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা। কোনো দর্শক ভাড়া শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা নিলে মঞ্জু ভাই নিতে পারবে।
এই বাচ্চাটির বয়স কত মাস হবে?
এটা 8 যায় 9 পড়ছে।
8 শেষ 9 পড়ছে।
হ্যাঁ,
শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, নাভি কম্বল চুট মাশাআল্লাহ খুবই সুন্দর আছে, এবং খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
একদম সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া দেখেন যা দেবেন তাই খাবি।
এই বাচ্চাটির দাম কেমন রাখছেন?
এটা 85,000 টাকা চাওয়া দাম, দরদাম করে নিবে, সমস্যা নেই।
85,000 টাকা চাওয়া দাম, কোনো দর্শক ভাই চাইলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, কোনো দর্শক ভাইরা চাইলে ভালো লাগলে দরদাম করে মঞ্জু ভাইয়ের সাথে ফোনে নাম্বার থাকবে, না ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার গরু, এটাও সরাই দেন। পরবর্তী সিরিয়ালের 4 নাম্বারটি আমরা দেখাই।
হ্যাঁ, সিরিয়ালের 4 নম্বরটা দেখেন।
কাকা আমরা সিরিয়ালের 4 নাম্বারে মাশাআল্লাহ আরেকটি গ্রোথফুল বাচ্চা দেখতে পাচ্ছি। এই বাচ্চাটির জাতমান বয়স সম্পর্কে একটু বলেন।
এটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, অনেক পার্সেন্টের বাচ্চা। এটা কোনো দর্শক ভাড়া লাগলে মঞ্জু ভাইয়ের সাথে দরদাম করে কিনবে এবং অনেক পার্সেন্টের বাচ্চা। এর লাভই কম্বল, এর কোনো দিকে জিনিস কম নাই। আপনি কি দেখতে চান সেটাই এর ভিতরে আছে। সেই জাত গরু আপনি 1 বছর পারলে অনেক টাকার মানুষ হবেন, এই দিয়ে যাবি।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে কাকা?
এটা 9 মাস বয়স,
9 মাস বয়স, সিরিয়াল নাম্বার 4 এবং সর্বশেষ গরু দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন,
অনেক অনেক পার্সেন্টের শাহিওয়াল বাচ্চা।
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন রাখছেন সিঙ্গেলে?
এটা 86,000 টাকা দাম, দরদাম করে নেবে, সমস্যা নেই।
86,000 টাকা দাম রাখছেন, কোনো দর্শক ভাই চাইলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দর্শক ভাইরা আমার জিনিস ভালো আছে, দর্শক ভাইরা যাচাই বাছাই করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শক ভাইরা, আমরা বকনা বেচতাম, আমি কিছু ইন্ডিয়া থেকে সার আনার জায়গা বাসা পাইছি, করছি। দর্শক ভাইরা চালে আমি ষাঁড় বাচ্চা বেচবো এবং আমার জিনিস যদি ভালো হয় দর্শক ভাইরা নিবে এবং আমার জিনিস অনেক পার্সেন্টের, এ আমার মুখের কথা না, আপনারা গরু বাছুর দেখে নেবেন। আমার জিনিস যদি ভালো হয়, শাহিওয়াল বাচ্চা অনেক কাস্টমার নিতে চায়, তাই বলে প্রবাসী ভাইরা বলে।
হুম,
প্রবাসী ভাইরা হয়তো বা আজ চাকরি করতেছে, হয়তো 5 বছর পর 4 বছর পর বাড়িতে আসবে। দুটি বাচ্চা যদি শাহিওয়াল জাত বাচ্চা পালে, আশা করা যায় যে দুটি বাচ্চা 2 বছর পারলে এমনি 10 লাখ টাকা বেচতে পারবে। কেন দর্শক প্রবাসী ভাইরা ভুল করবে?
আপনার দুটো বাচ্চা, আপনার টাকা আছে, আপনি দুটো বাচ্চা কিনে পালে আস্তে আস্তে খাওয়ান, 2 বছর পর দেখেন দুটো বাচ্চা আপনার টাকা দেয় নাকি। প্রবাসী ভাইরা আগে বলছি এখনও বলছি, শাহিওয়াল বাচ্চার কোনো সময় লস হয় না, এটা বলে দিলাম, শাহিওয়াল ষাঁড় গরু।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
হ্যাঁ, আমার দর্শক ভাইয়ের উদ্দেশ্য ফোন নাম্বার 01749236158, এটাই আমার পার্সোনাল নাম্বার। এই নাম্বারে ইমো আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, অসুবিধা নেই।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।